এই যে তারা রাস্তা আছে যাইতে।
এই বাড়িগুলি কি সরকারি নাকি না?
না, নিজস্ব জায়গা।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
Double eight double seven zero three nine.
তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন জায়গায় এবং নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, seven zero three nine.
আমি এয়ার বাচ্চু। তো প্রথমেই লোকেশনটা বলি, আজকে যেখানটায় আছি আমরা, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা।
হ্যাঁ, আবুল ভাই,
চেনার জন্য বলতেছি, অনেকে যারা চেনেন না।
আমি একটা মিস কল দিয়ে রাখ, আমার দশটার দিকে আপনি ফোন দেবেন, আমরা জায়গাটা দেখাই দেবো।
প্রথমে আসতে হবে আমাদের পুরনো চট্টগ্রাম রোড, কুমিল্লা চট্টগ্রাম রোড যেটা পুরনোটা চৌরা দিয়ে গেছে, চৌরা বাজার দিয়ে গেছে, এই রোডেই চলে আসতে হবে।
এটি ছেলে স্কুলের সামনে আছে, হিন্দু বাড়ি আছে।
যেহেতু এই জায়গাগুলি অনেকেই চাইবেন, আসলে শহর এলাকার মানুষ চাইবেন এদিকে আসার জন্য, তো এই জন্য আসলে বিস্তারিত বলতে হয় কিভাবে আসবেন, কিভাবে আসতে হবে। তো অনেকে আছেন আবার একটু কম দামি জায়গা নিয়ে মুরগির ফার্ম করবেন অথবা বাড়ি, এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে উঁচু জায়গা, এখানে কোনো এক মুঠি মাটিও ফালাতে হবে না।
হ্যাঁ ভাই, ঠিক আছে, তো ভালো থাকেন।
এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উঁচু জায়গা, তো রাস্তা আছে, এ এখনই চলাফেরা করতে পারবেন।
তিরিশ ফিট
যদিও খালপাড়ের রাস্তা হয় একবারে ফ্রি ক্লিয়ার, তো আপনাকে খালপাড়ের রাস্তা বাদ দিয়ে জায়গা বুঝিয়ে দেওয়া হবে। আর মৌজা হিসাবে হলো এটা পাঠানকোট। আমরা যেভাবে আসছি এটা হলো চৌয়ারা বাজারের সামান্য উত্তর দিক দিয়ে যে রাস্তাটা ঢুকছে পূর্ব দিকে, পূর্ব দিকে ঢুকছে, পূর্ব দিকে ঢুকে আমরা একটু ভিতরে আসছি।
পূর্বে তোরা বাজার দিয়ে আসা যা।
আবার চৌয়ারা বাজার দিয়েও ঢুকা যায়, বিভিন্ন দিক দিয়ে এটা রাস্তা আছে। তো এখানেই যে মূলত এই উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, তো এইখানেই আমাদের ছয় শতক জায়গা আছে, তিন ঘন্টা। তো অনেকে যারা চেয়েছেন ছোটোখাটো বাড়ি করার জন্য, মাথা গোঁজার ঠাঁই খুঁজছেন কম প্রাইজে, তো এটা রাস্তাঘাট সব কিছুই ঠিক আছে, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। তবে যেহেতু পাশেও জায়গা আছে অনেক, এগুলিও যে যে রেট দিয়েছি এটাও একই রেট, ঘন্টা হিসাবে নিতে পারবেন। প্রতি ঘন্টা আট লক্ষ, কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এ নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারাই ফোন করবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত আপনাদেরকে সময় দিয়ে থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ।